প্রশ্ন করেছেন, ৭ ভাগে কুরবানি দেওয়া কি বিদআত? স্পষ্ট করে বললে উপকৃত হতাম, জাযাকাল্লাহু খায়রান। ৭ ভাগে কুরবানি দেওয়া জায়েজ, বেদাত হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ৭ ভাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানির নির্দেশ দিয়েছেন, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল, এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নেই। কিন্তু সফর এখানে কোনো ইল্লা, এটাকে বলা হয় ইল্লা মুত্তারে দানা বা ইল্লা, এটা কোনো ইল্লা এমন ইল্লাত না যে ইল্লাটা গ্রহণ করতে হবে, এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অনেক কিছু করেছেন, তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে? এটা কখনো ঠিক নয়। এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয়, এর কারণ দেখানো উচিত নয়। যুগ যুগ ধরে আলেমরা ৭ ভাগে কোরবানি কথা বলে আসছে এবং এটা ইত্তেফাকি মাসালা, এখানে দুই একজনের মতভেদ কিছু যায় আসে না, বরং ৭ ভাগে কোরবানি দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই। ৭ ভাগে দিতে পারবে, ৬ ভাগে দিতে পারবে, ৫ ভাগে দিতে পারবে, ৪ ভাগে দিতে পারবে, ৩ ভাগে দিতে পারবে, ২ ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে। অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা ওট দেওয়া হয়, গরু মহিষ বা ওট দেওয়া হয়, তখন তিনি ৭ ভাগে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কখনো কখনো বেজোড় হয়, কখনো জোড় হয়, কোনো সমস্যা নেই। বেজোড় হওয়া জরুরি না, অনেকে মনে করে বেজোড় হতে হবে, এটাও জরুরি না, কারণ জোড় বেজোড় এটা হচ্ছে অবস্থা অনুসারে। যদি বেজোড় করলে যদি কম হয়ে যায় দেয়াটা, তাহলে জোড় করাই তো উত্তম। দুজনে দিতে পারলে তিনজনে দেওয়ার থেকে দুজনে দেওয়াটা উত্তম, কারণ একটা যত বেশি আল্লাহর জন্য আপনি জবে বড় জবে করবেন, খরচ করবেন, ততই আল্লাহ তাআলা আপনি গোস্ত পাবেন, কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন। সেই জন্য এখানে বেজোড় করার জন্য একজন বাড়িয়ে নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে, এটা জরুরি নয়। বরং যতটুকু হয় ৭ ভাগে কোরবানি দিবেন, এর চেয়ে কমে যতটুকু পারেন কোরবানি দিবেন। যদি গরু মহিষ এবং উট দেওয়া হয়, এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই। এটা জোর করে সমস্যা তৈরি করা উচিত নয়। আমাদের আলেমরা যুগ যুগ ধরে এটাকে জায়েজে বলেছেন, কেউ এটাকে বেদাত বলেননি। সুতরাং এটা যেন আমরা না বলি, বরং স্বাভাবিকভাবে নেই। এখন প্রশ্ন হতে পারে যে আমি একা কি ছাগল দিব না ৭ ভাগে কোরবানি দিব? অনেকে এটা মনে বলে থাকেন। যদি এমন হয় যে আপনার সাথে সম্পর্ক মানুষের ভালো আছে, এর মাধ্যমে সম্পর্ক তৈরি হওয়ার দরকার নেই, তাহলে আপনি আলাদা ছাগল দিতে পারেন। আর যদি মনে করেন যে কোরবানির মাধ্যমে পরস্পর সমঝোতা সৃষ্টি হবে, ভাই বন্ধু ভাই ব্রাদারদের সাথে আমার সম্পর্ক শক্ত হবে, মজবুত হবে এবং আমরা এভাবে আত্মীয়তার সম্পর্ক বা বন্ধুবান্ধব সম্পর্ক বজায় রাখবো, তাহলে অবশ্যই ৭ ভাগে দেওয়াটাই উত্তম হবে, কারণ এর মাধ্যমে মুসলিমদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হবে। সুতরাং যেভাবে করলে মাসলাহাত বেশি দেখতে হবে, স্বার্থ দেখে ইসলামী স্বার্থ সংযুক্ত হবে, সেভাবে করাটাই উত্তম হবে। আর যে জিনিস যদি একক করতে পারেন, বড় জিনিস দিতে পারেন, সেটা বেশি উত্তম হবে। যদি একজনে পুরো একটা উট দিতে পারেন বা একটা গরু বা একটা মহিষ দিতে পারেন, উত্তম। যদি দুইজনে দিলেও সেটা একটা ছাগল দেওয়ার চেয়ে উত্তম হবে। তাহলে বুঝতে পারলেন যে যেই জিনিসটা যত বেশি বেশি খরচের, যত বেশি মানসম্মত, সেটা ছাগল দেওয়ার চেয়ে উত্তম হবে, কোনো সন্দেহ নেই। একজনে আলাদা হয়ে ছাগল দেওয়ার অর্থ হচ্ছে নিজে একাকিত্ব হয়ে যাওয়া। ইসলাম কিন্তু এই আবাদতগুলোকে পরস্পর সম্পর্ক তৈরির মাধ্যম হিসেবে তৈরি করেছে, সুতরাং এ নির্ধারণ করেছে। সুতরাং এই আবাদতগুলোকে আমরা এককভাবে ঘরে ঘরে হয়ে গেলে আমরা কিন্তু পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, এটা কিন্তু শরীয়ত চায় না। এই জন্য এবার পরস্পরের মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য কোরবানি ৭ ভাগে দিবেন অথবা ৬ ভাগে দিবেন, অর্থাৎ মানুষদের মিলিয়ে দিবেন। এখন প্রশ্ন হতে পারে যে কোরবানির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কারো নিয়তের গড়বড় আছে কিনা। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে স্পষ্ট হবে না যে কারো নিয়তের গড়বড় আছে, ততক্ষণ পর্যন্ত জোর করে কারো থেকে সন্দেহমূলক আচরণ আপনি যাবেন না। আপনি সিদ্ধান্ত নেবেন যে সে কোরবানি দিচ্ছে, যতক্ষণ পর্যন্ত সে অন্য কিছু আপনার কাছে প্রকাশ না করে। সুতরাং এরকম চিন্তা ভাবনা করে যে তার তো কোরবানি হচ্ছে কিনা, তার তো টাকা হালাল কিনা, যতক্ষণ পর্যন্ত তার হালালের ব্যাপারে আপনি সন্দেহ না থাকেন ততক্ষণ পর্যন্ত জিজ্ঞাসাও করবেন না যে আপনার টাকা হালাল কিনা। কারণ সাধারণভাবে ইমানদারের সব কিছুই হালাল হওয়াই উচিত। অবৈধ হলে সেটা তার একান্ত ব্যাপার, সেটার সাথে আপনার সম্পৃক্ততা নেই, আপনার এবাদতের কোনো কমতি হবে না, আপনার এবাদতের কোনো কমতি হবে না, বাতিল হবে না। সুতরাং যারা এই দোহাই দেয় যে তার সম্পর্ক, তার টাকা পয়সা হারাম কিনা অথবা তার নিয়তের সমস্যা কিনা, এগুলি দিয়ে কোরবানির ভাগে কোরবানি দোহাই বন্ধ করার দোহাই দেওয়া যাবে না, এটা কোনো ঠিক নয়। কারণ এগুলি হচ্ছে মানুষের বাহ্যিক নীতির উপরে আমল করা হবে, কোনো মানুষের অন্তরের ভিতরে ঢোকার ব্যাপারে শরীয়ত কোনোদিন আমাদেরকে পারমিট করে না। কার অন্তরে কী আছে এটা আল্লাহ তাআলাই শুধুমাত্র জানেন। এগুলির ব্যাপারে আক্রমণ করে আমরা মানুষকে অনেক বেশি বিভ্রান্ত করে ফেলছি, এটা কিন্তু না হয়। মানুষের অন্তরের ভিতরে কখনো প্রবেশ করবেন না, বাহ্যিক নিয়তের উপরে মানুষের উপরে আমল করবেন, চলবেন, এটাই আলহামদুলিল্লাহ যথেষ্ট। যতক্ষণ পর্যন্ত আপনাকে স্পষ্ট প্রমাণিত না হয় যার সমস্ত সম্পত্তি হারাম, যদি সমস্ত সম্পত্তি কারো হারাম হয় তার সাথে আপনি যোগ দিবেন না। যদি তার সম্পত্তি হালাল হারাম মিশ্রিত আছে তখন আপনি তার সাথে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারোর সাথে হারাম সম্পর্ক থাকলে তার ইবাদত কবুল হবে কি? হারাম সম্পর্ক বলতে যদি কোনো জিনা ব্যভিচার পর্যন্ত গড়ায় তাহলে তো কঠিন অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া মুমিন, জিনা করা অবস্থায় ইমানদার থাকে না সে। এর অর্থ হচ্ছে ইমান তার মাথার উপরে চলে যায়, যতক্ষণ পর্যন্ত আবার তওবা না করে ফিরে আসে না। তো সুতরাং একজন যে ব্যক্তি হারাম সম্পর্ক করেছে সেই ব্যক্তি বোঝা উচিত যে কী করছে, সে কী করছে, সে তো সম্পূর্ণ আল্লাহ বিরোধী অবস্থানে আছে। আল্লাহ বিরোধী অবস্থানে থেকে আল্লাহর ইবাদত করা কেমনে হয়, কীভাবে হতে পারে? আল্লাহর বিরোধী অবস্থান থেকে ফিরে আসতে হবে তাকে। তবে আবার ইবাদত তাই করতে হবে, হয়তো ইবাদতের কারণে ইবাদত করে যেতে হবে, ইবাদতের কারণে হয়তো সে হারাম সম্পর্কে ফিরে আসবে। ইবাদতের অর্থ বুঝতে হবে। একজন মানুষ যখন সালাতে দাঁড়ায় তখন যখন সে বলে যে ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন মরণ, আমার সালাত, আমার কোরবানি সবই আল্লাহর জন্য, লা শারীকা লাহু, তার কোনো শরীক নেই, বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, এই নির্দেশ আমাকে দেওয়া হয়েছে এবং আমি প্রথম মুসলিম। তখন কিন্তু তার বোঝা উচিত যে সে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছে। তখন সে নিজের স্বকীয়তা বলতে আলাদা কোনো কিছু স্বকীয়তা থাকে না। এই জন্য এই জাতীয় মানুষগুলো যখন আবার হারাম সম্পর্কে জড়ায় তখন তার উচিত যে সে আসলে কী করতে যাচ্ছে।
তারপরে ইবাদত তাকে করে যেতে হবে, ইবাদত তাকে সঠিক পথে নিয়ে যাবে। কবুল হওয়ার বিষয়টি সম্পূর্ণ আলাদা জিনিস। আল্লাহ তাআলা জানেন তার কার আমল কবুল করবেন। যদি সে তওবা করে তার আমল কবুল হবে, কিন্তু হারাম সম্পর্ক থেকে এরপর আবার তওবা করতে যাবে, এর অর্থ হচ্ছে সে আসলে তওবা করেনি, মুখের তওবা হয়েছে, অন্তরের তওবা হয়নি। অন্তরের তওবার জন্য শর্তই হচ্ছে হারাম কাজগুলি যেটার জন্য তওবা করছে এটা পরিত্যাগ করতে হবে, নাহলে এটা তওবা হয় না। অন্যায় করছে আর মুখে তওবা কথা বললে তো হবে না। একজন মানুষ ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, হারাম কাজ করছে, এরপর বলে যে তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা টাকা দিল অথবা কোথাও গেল, এগুলি তার কিছুই কবুল হবে না। কারণ আসল দরকার হচ্ছে তার মন থেকে তওবা করা, হারামটা ছেড়ে দেয়া। সুতরাং হারাম সম্পর্ক রেখে তার ইবাদত কবুল হচ্ছে কিনা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমরা মনে করি যে এইভাবে তার ইবাদত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না সে মন থেকে তওবা করে আবার ফিরে আসছে আল্লাহর দ্বীনের দিকে। এই জন্য হারাম সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। হারাম সম্পর্কে হালাল সম্পর্কে পরিণত করা দরকার যদি সম্ভব হয়, নাহলে সেখান থেকে ফিরে আসতে হবে এবং যে কোনো মূল্যে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এবং চিন্তা করতে হবে যে সাময়িক এই জীবনেই তার পরিপূর্ণ জীবন নয়, পরবর্তী জীবন অনেক লম্বা, সেই জীবনে তাকে এর জন্য জবাবদিহি করতে হবে।